আজ বৃহস্পতিবার সকাল এখন সাড়ে সাতটা। আমরা রয়েছি পুরীতে ওটিডিসির হোটেল পান্থনিবাসে। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। পান্থনিবাস হোটেলে ঢোকার গেটের সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। জমিদার প্যালেস হোটেল আর ওটিডিসির পান্থনিবাস হোটেল, এই দুটি হোটেলই কিন্তু একদম পাশাপাশি। পান্থনিবাসের গেট সোজা এই রাস্তা বরাবর রয়েছে আরও অনেক হোটেল। মেফেয়ার হোটেলটিও এই সোজা রাস্তাটির উপরেই। তবে জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য আমাদের এই বাঁ দিকের রাস্তাটি ধরতে হবে। গতকাল আমরা হোটেলে ঢুকেও ছিলাম এই রাস্তা ধরে। উঠে পড়েছি অটোতে। পান্থনিবাস থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব তিন কিলোমিটারের মতো। অটো ভাড়া লেগেছিল দেড়শো টাকা আর যেতে সময় লেগেছিল দশ মিনিটের মতো। এর আগে আমরা যতবার পুরীতে এসেছি ততবার পান্ডা নিয়ে মন্দিরে পুজো দিতে গেছি। এই প্রথমবার পান্ডা ছাড়া মন্দিরে যাওয়া। সামনেই যে চকটি দেখা যাচ্ছে, অটোওয়ালা আমাদের ওখানেই নামিয়ে দিয়েছিল। এই চক থেকে মন্দিরের দূরত্ব এখনো প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ডান দিকে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখলাম। দেখে মনে হলো এগুলি হয়তো গাড়ি পার্কিং এর জায়গা। নিজেদের গাড়ি নিয়ে আসলে অনায়াসেই হয়তো গাড়ি পার্কিং করতে পারতাম, তবে এ ব্যাপারে আমি কিন্তু শিওর নই। কিছুটা বদমাশি করেই অটোওয়ালাটা আমাদের বলতে পারেন অত দূরে নামিয়েছিল। দূরত্ব হিসাবে অটো এবং টোটো ভাড়া এখানে কিন্তু অনেকটাই বেশি। প্রায় মন্দিরের কাছাকাছি আমরা চলেই এসেছি। ওই যে দূরে দেখুন, রথযাত্রার রথগুলিকে এখনো বাইরে রাখা আছে। এর আগে যতবার আমরা মন্দিরে এসেছি, যেহেতু পান্ডার সাথে এসেছি তাই জুতো মোবাইল রাখা নিয়ে নিজেদের কোনো কিছু ভাবতে হয়নি। কিন্তু এবার যেহেতু একা একা এসেছি তাই স্থানীয় মানুষদের একটু জিজ্ঞেস করছিলাম। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এই স্থানীয় মানুষরা আমাদেরকে কিন্তু অনেকটাই মিসগাইড করছিল, বিশেষ করে মন্দিরের আশেপাশের দোকানদাররা। শেষে কর্মরত পুলিশদের জিজ্ঞেস করে আমরা সঠিক জায়গায় পৌঁছেছিলাম।